ভাবেন তো, একদম সাধারণ একজন কলেজ স্টুডেন্ট নিজের রুমে বসে বানাচ্ছে একটি ছোট্ট ওয়েবসাইট। কেউ ভাবেনি এই ওয়েবসাইট একদিন বদলে দেবে পুরো পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা। আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে হয়ে গেছেন বিশ্বের অন্যতম ব্যক্তি মার্ক জাকারবার্গ। মার্ক জাকারবার্গ জন্মেছিলেন 1984 সালে নিউ ইয়র্কে। তার বাবা ছিলেন একজন ডেন্টিস্ট আর মা ছিলেন মনোবিজ্ঞানী। ছোটবেলা থেকে তিনি ছিলেন কৌতূহলী ও সৃজনশীল। মাত্র 12 বছর বয়সে তিনি তৈরি করেন জাঙ্কনেট নামে একটি চ্যাট সিস্টেম, যা তার বাবার ডেন্টাল ক্লিনিকের কম্পিউটারকে বাড়ির কম্পিউটারের সাথে যুক্ত করত। স্কুলে পড়ার সময় থেকে জাকারবার্গ কোডিং ও সফটওয়্যার ডেভেলপমেন্ট পারদর্শী হয়ে ওঠেন। 2002 সালে তিনি ভর্তি হন বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ডে। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় ভবিষ্যতের ব্যবসায়িক সঙ্গী এডওয়ার্ডো সেভেরিন, ডাস্টিন মস্কোভিউ ও ক্রিস হিউজের সাথে। 2004 সালের ফেব্রুয়ারিতে নিজের ড্রয়িং রুমে বসেই জাকারবার্গ ও তার টিম তৈরি করেন the Facebook.com। প্রথমে শুধুমাত্র হার্ভার্ডের স্টুডেন্টরা এটি ব্যবহার করতে পারত, কিন্তু জনপ্রিয়তা এত দ্রুত বাড়তে লাগলো যে কয়েক মাসের মধ্যেই অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং পরে সাধারণ মানুষদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই সময় জুকারবার্গের সামনে এলো একটি বড় সিদ্ধান্ত, পড়াশোনা চালিয়ে যাবেন নাকি পুরো মনোযোগ দেবেন ফেসবুকে। অবশেষে তিনি হার্ভার্ড ছেড়ে দিয়ে নিজের স্বপ্ন পূরণে ঝাঁপিয়ে পড়েন। অনেকেই বলল এটা ভয়ঙ্কর ভুল, কিন্তু এই ভুলই তাকে বানিয়ে দিল ইতিহাসের অন্যতম সফল উদ্যোক্তা। কয়েক বছরের মধ্যেই ফেসবুক বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। মানুষ পরিবার, বন্ধু, এমনকি অচেনা মানুষের সাথে সহজে যোগাযোগ করতে পারত। জুকারবার্গের স্বপ্ন বাস্তবে রূপ নিল। তিনি তৈরি করলেন এক গ্লোবাল কমিউনিটি। সাফল্যের সাথে সাথে এলো নানা চ্যালেঞ্জ, প্রাইভেসি ইস্যু, সমালোচনা, প্রতিযোগিতা, সবকিছু সামলে নিয়েও তিনি কোম্পানিকে এগিয়ে নিয়ে গেছেন। আজ ফেসবুকের অধীনে রয়েছে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং আরও বহু সেবা, যা প্রতিদিন কোটি কোটি মানুষ ব্যবহার করছে। জুকারবার্গের গল্প প্রমাণ করে শুরু করার জন্য পারফেক্ট মুহূর্তের অপেক্ষা করো না। যদি তোমার কাছে শক্তিশালী আইডিয়া থাকে, ছোট জায়গা থেকে শুরু করো। ব্যর্থতা আসবেই, কিন্তু তোমার আত্মবিশ্বাস, পরিশ্রম তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তুমিও হয়তো আজ ছোট কোনো শহরে ছোট একটি রুমে বসে কাজ করছো, কিন্তু মনে রেখো, আজকের ছোট আইডিয়া হতে পারে আগামী দিনের বিশ্ব বদলে দেওয়ার গল্প। হয়তো পরবর্তী মার্ক জাকারবার্গ তুমি।